ঝালকাঠিতে স্বতন্ত্র প্রার্থী রাজ্জাক সেলিমের গণসংযোগ, মোটরসাইকেল প্রতীকে চাইলেন ভোট। বিস্তারিত শামীম হোসেনের রিপোর্টে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
Jhalakathi দুই আসনের নির্বাচনী মাঠে সরগরম প্রচারণা চালিয়ে যাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ সৈয়দ রাজ্জাক আলী। আজ শনিবার চব্বিশ জানুয়ারি দিনভর তিনি নলছিটি পৌরসভার বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ ও পথসভা করেন। পৌরসভার অলিগলি চষে বেড়াচ্ছেন প্রার্থী। সকাল থেকে রাজ্জাক সেলিম তার কর্মী সমর্থকদের নিয়ে নলছিটি পৌরসভার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন। তিনি ভোটারদের ধারে ধারে গিয়ে দোয়া ও সমর্থন প্রার্থনা করেন। এ সময় ভোটারদের মধ্যেও তাকে নিয়ে বেশ উৎসাহ লক্ষ্য করা গেছে। উন্নয়নের প্রতিশ্রুতি ও আহ্বান হিসেবে গণসংযোগকালে তিনি পথসভায় রাজ্জাক সেলিম বলেন, আমি এই এলাকার মানুষের সুখ দুঃখে সবসময় পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকতে চাই। এলাকার উন্নয়ন ও সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমি বদ্ধপরিকর।
Mohammad Shamim Hossain, I R T V news Bangla, Jhalakathi.